একশো বছর আগের কথা, ঢাকা শহরের গল্প বলছি। উনিশশো পঁচিশ সাল, তখন ঢাকা শহরে অনেকগুলো মামলার হোটেল ছিল। আশেপাশের জেলাগুলোর গ্রাম থেকে যারা মামলা মোকদ্দমা করতে ঢাকা শহরে যেত, তারা কম টাকায় থাকা খাওয়া এরকম প্যাকেজের অধীনে হোটেলে উঠত। তেমন একটি হোটেল ছিল সদু খাঁর হোটেল, বর্তমান গাজীপুর কালীগঞ্জের দলানবাজার এলাকার সদুখা, ফুলদি এলাকার সদুখা। ওই হোটেলে গিয়ে উঠেন পরবর্তী সময় কথা সাহিত্যিক আবু জাফর শামসুদ্দিন। উনি অষ্টম শ্রেণীতে ঢাকা শহরে ভর্তি হন, মাদ্রাসায় ভর্তি হন। উনিশশো উনত্রিশ সালে আবু জাফর শামসুদ্দিন মেট্রিক পাশ করেন। তিরিশ সালে গিয়ে ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় কলকাতা চলে যান। সেখানে সেচ বিভাগে কেরানির পদে চাকরি নেন। ইন্টারমিডিয়েট পাশ করেন নাই, কিন্তু প্রাথমিকভাবে ওনার বেতন নির্ধারিত হয়েছিল চল্লিশ টাকা ফিক্সড, আর কিছু অ্যাড হবে না, বেসিক টেসিক সব মিলিয়ে চল্লিশ টাকা। আমার নানা উনিশশো ছাপ্পান্ন সালে সেনাবাহিনীতে যোগ দেন। শিক্ষানবিশ অবস্থায়, ট্রেনিংরত অবস্থায় ওনার বেতন ছিল উনত্রিশ টাকা। ঢাকা শহর তুমি চিনো? ঢাকা
না।
ঢাকা কোন জায়গায়?
Dhaka আমি জানি না কোন জায়গায়।
ঢাকায় কেমনে যায়?
Dhaka যায় গাড়িটা।
ঢাকা কি গাড়িতে যায়?
প্রাইভেট কার নাকি যায় মুরগি না যায় না যাই না।
সেই হোটেলে খাবারের মেনুতে থাকতো দুপুর এবং রাত্রিতে কেচকি মাছের রসা, বড় বড় মাছ অথবা কই মাছের ঝোল বা রসা এবং ডাল। দুপুর রাতে একই মেনু। একবার ইলিশের দাম খুব কমে গিয়েছিল, তখন প্রতিবেলা প্রতিদিন ইলিশ দিত। খেতে খেতে ওরা বিরক্ত হয়ে গিয়েছিল। ঢাকা শহরের অধিকাংশ বাড়িতে তখন বিজলি বাতি ছিল না, মানে কারেন্ট ছিল না। হারিকেনে পড়াশোনা করতো, আর পানি দিত মশক, চামড়ার একটা ব্যাগে ভর্তি পানি দিয়েছিল, সেই পানি খেত, কুয়াতে গোসল করতো। তুমি কয়টা দেশের নাম পারো?
ছয়টা।
নাম বলো।
Bangladesh, India, Pakistan, China, America, Japan.
কয়েক মাস সদু খাঁর হোটেলে থাকার পর আবু জাফর, ছোট্ট আবু জাফর চলে যান জায়গির হিসেবে, লজিং মাস্টার। পশ্চিম আকাশে ঘন কালো মেঘ, এরকম উপস্থাপনা ইতিহাস ভিত্তিক এই অজানা তথ্য যদি উপস্থাপনা করি, আপনাদের মতামত কী হবে সেটা জানাবেন, তাহলে উৎসাহ পাবো নতুন নতুন এ ধরনের আরও বেশি ভিডিও উপস্থাপন করার জন্য। শেষ করছি, Nazib Mahfuz Khan.